আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া,
ও মাই গড, শেষমেশ jayed khan শিল্পী হয়ে গেল। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব, নিজের চোখেই দেখে নেন।
শয়নে স্বপনে যেন আমারই নাম ধরে ডাকো।
jayed khan শেষমেশ অভিনয় ছেড়ে গানের জগতে পা দিল, ভাবা যায়? কিন্তু এটাই তো সত্যি যে jayed khan এখন শিল্পীতে পরিণত হয়েছে এবং হিরো আলমের পেটে লাথি মেরে দিল।
Oh my god, I forget it.
এখন আমার একটা কথা ভেবে খুবই কষ্ট হচ্ছে যে jayed khan যদি এইভাবে গান করতে থাকে তাহলে হিরো আলমের গানগুলো কে শুনবে? হিরো আলমের পেটের ভাতটা কিভাবে হবে?
তুমি দেখে নেবে, তুমি তো থাকবে, তুমি দেখে নেবে কি হয়।
আমরা jayed khanকে শিল্পী বানাতে গিয়ে হিরো আলমের কথাটা কেউ একবারও ভেবে দেখলাম না।
খুব অন্যায় হয়েছে।
এখন jayed khan বাংলাদেশে যা পপুলারিটি তৈরি করেছে, যদি jayed khan বড় শিল্পী হয়ে যায় তাহলে অন্যান্যদের গানগুলো কে শুনবে ভাই?
জানি না।
আমি জায়েদ ভাইয়ের কাছে রিকোয়েস্ট করব যে ভাই, আপনি অন্তত গানটা করেন না। আপনি যদি গান করেন তাহলে অন্যান্য শিল্পীরা পেটের ভাত জোগাড় করতে পারবেন না, প্লিজ। কারণ আপনার প্রতি আমার খুব বিশ্বাস আছে, আপনার যা ট্যালেন্ট আছে তাতে করে আপনি নাম্বার 1 সঙ্গীত শিল্পী হতে পারবেন ঢালিউডে। প্রয়োজন হলে আপনি ডিগবাজি দিয়ে ফেমাস হন, তাতেও ঠিক আছে।
हरामी हो बेटा।
যে পারে সে ড্রেস পরেও পারে, ড্রেস ছাড়াও পারে। রেডি তো?
আমি এই একটার কথা মানে বুঝতেই পারছি না, যে পারে সে কাপড় পরেও পারে আর কাপড় না পরেও পারে। এটা কি বলতে চাইছে জায়েদ ভাই, আমার মোটে মাথায় ঢুকছে না।
Oh my god, I forget it.
এমন কি কাজ আছে যেটা লোক কাপড় পরেও করে আবার কাপড় না পরেও করে? এটা আমার ঠিক বোধগম্য হচ্ছে না, আপনারা একটু বলতে পারবেন প্লিজ?
জানি না।
You know, খালি গায়ে jayed khan আরো বেশি সুন্দর।
জায়েদ ভাই এটা কি বলতে চাইছে? খালি গায়ে আর বেশি সুন্দর মানে উনি কি মেয়েগুলোর সামনে নিজের জামা প্যান্ট খুলে দেখাতে চাইছে?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আর জায়েদ ভাইয়ের কথা শুনে তো মনে হচ্ছে ওনার গার্লফ্রেন্ড নেই বলে গার্লফ্রেন্ড তোলার জন্য সবকিছু খুলে দেখাতেই চাইছে, তাই জন্য সবসময় বলেন খালি গায়ের jayed khan না আরো বেশি সুন্দর।
Oh my god.
আমি জায়েদ ভাইয়ের কাছে রিকোয়েস্ট করবো, ভাই আপনি যেখানে সেখানে জামা প্যান্ট খুলবেন না, কারণ আপনার যা সেক্সি লুক, যা হট বডি, আপনি যদি একবার জামা প্যান্ট খুলে দেন তাহলে সমস্ত মেয়েরা আপনার উপরে হামলা করে পড়ে যাবে, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এখন jayed khan জামা প্যান্ট খুলে দেখাবে কি না দেখাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কথায় কথায় তার ভাবমূর্তি প্রকাশ পাচ্ছে। এখন কথা হলো, জায়েদ ভাই খুলুক আর না খুলুক, উনি এখন বর্তমানে বাংলাদেশের সুপারস্টার। কিসে? মুখের ভাষায়। কাজে আছে কিনা সেটা আমি বলতে পারবো না।
হারামি হো বেটা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ঠুকে দেও, ভালো লাগলে একটা ডিসলাইক ঠুকে দেও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the band.